কর্ণের হুমকি শুনে লাট্টু পিকু খুবই ভয় পেয়ে যায় আর লাট্টু বলে, আমি কোর্টে গিয়ে কিছুতেই স্বীকার করব না যে কিডন্যাপারদের আমি চিনি। পরশুরাম তাদেরকে অভয় দিয়ে বলে যে কিচ্ছু হবে না, চিন্তা করতে না। অন্যদিকে তটিনী প্রিন্সিপাল ম্যাডাম লহেরির সাথে দেখা করে। তটিনী তাকে বলে যে তার বাচ্চাদের উপর মেন্টাল প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। মিসেস রয় বলেছেন তাদেরকে আর স্কুলে রাখা যাবে না, কারণ লাট্টু কিডন্যাপ হয়েছিল, তাই কিডন্যাপাররা তাকে টার্গেট করে স্কুল অবধি চলে আসতে পারে। মিসেস রয়কে ডাকা হলে তিনি প্রথমে বাচ্চাদের পুয়ার অ্যাটেন্ডেন্স আর কম মার্কসের অজুহাত দেখান, যেটা কিনা সত্যি ছিল না। প্রিন্সিপাল ম্যাডাম বলেন বাচ্চাদের সাথে এরকম অন্যায় না করতে। মিসেস রয় তখন বলেন যে গভর্নিং বডির কর্ণ চ্যাটার্জির ইনস্ট্রাকশন আছে। নামটা শুনে ম্যাডাম একটু অন্যমনস্ক হয়ে পড়ে। এরপরে কর্ণ কল করে ম্যাডামকে বলে যে লাট্টু পিকুকে স্কুলে রাখতে না। আমরা তাদের কথাবার্তায় বুঝতে পারি লহরী ম্যাম আসলে কর্ণের প্রাক্তন স্ত্রী। এরপরে লাট্টু পিকুর অনুরোধে ম্যাডামের মন নরম হয় আর তিনি বাচ্চাদের পক্ষে থাকবেন বলে আশ্বাস দেন। পরশুরাম মায়াকে কল করে লহরী ম্যাডামের ঠিকুজি কুষ্টি জানতে বলে। এরপরে তটিনী তার বাপের বাড়িতে যায়, যেখানে সে বলে কর্ণ তার প্রভাব খাটিয়ে তার বাচ্চাদেরকে স্কুল থেকে বের করে দিতে চায়। কর্ণ বলেছে যে তটিনীর স্বামী অপরাধমূলক কাজের সাথে যুক্ত, তাই ইন্টারনাল কিছু কারণ থাকায় তার বাচ্চাকে কিডন্যাপ করা হয়েছিল। সেই মতো ডকুমেন্টেশনও করা হয়েছে। 7 দিনের মধ্যে কবির যদি না ফেরে তাহলে লাট্টু পিকুকে ওরা স্কুলে রাখবে না। এরপরে ত্রিপর্ণা বলে কর্ণের সাথে ব্যাপারটা সেটেল করে নিতে, তাহলেই সব ঝামেলা মিটে যাবে আর কবিরও বেকসুর খালাস পেয়ে যাবে। এরপরে কর্ণ আরাধ্যাকে বলে যে খোঁজ নিতে শিবপ্রসাদ কোথায় কাজ করে, সেখান থেকে তাকে তাড়াবো। আরাধ্যা তটিনীকে কল করলে ফোনটা হাতে নিয়ে কর্ণ একই হুমকি দেয়, কিন্তু তটিনী বলে যে সে জানে না কোন বিমা কোম্পানিতে পরশুরাম কাজ করে। স্বামীর চাকরি চলে যাবে, বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, এসব কথা ভেবে তটিনী খুবই ভেঙে পড়ে। এদিকে একটা ছিচকে চোর এসে পরশুরামের ব্যাগ ছিনতাই করার চেষ্টা করে। পরশুরাম তাকে ধাওয়া করে ধরে ফেলে। তখন লোকটার ফোন বেজে ওঠে। পরশুরাম সেই ফোনটা ধরে আর আমরা বুঝতে পারি কর্ণই তাকে পাঠিয়েছে। তখন কর্ণ আবারও পরশুরামকে জিজ্ঞাসা করে যে সে কোথায় কাজ করে। পরশুরাম বলে, আমি একজন সাধারণ বিমা কোম্পানির এজেন্ট। পরশুরামের সাহস আর আত্মবিশ্বাস দেখে কর্ণের মনে সন্দেহ জাগে। তবে আরাধ্যা বলে, আপনি আগুন লাগান, বারুদের ব্যবস্থা আমি করব, কারণ কবিরের জন্য আমি সব করতে পারি।